Amudarya News, Voice of the Marginal.
উত্তর প্রসঙ্গ বাংলা সাহিত্যে ক্ষুদ্র পত্রপত্রিকার জগতে এই নামটি একবারেই উচ্চারণ করলে যে কেউ জানেন যে গবেষণা এবং স্থানিক চর্চার ক্ষেত্রে এই উত্তর প্রসঙ্গ হল পথিকৃৎ। এই উত্তর প্রসঙ্গের কর্ণধার দেবব্রত চাকি, যিনি গত 3 বছর ধরে এই স্থানিক চর্চা এবং তার সঙ্গে মাঠে ঘাটে যারা এই স্থানিক চর্চার কাজ করেন তাদের নিয়ে একটা সারস্বত সম্মেলন করেন। প্রথমবার করেছিলেন শিলিগুড়ির দাগাপুরে, দ্বিতীয়বার করেছিলেন ভুটান ঘাটের কাছে, এই তৃতীয়বার এই সম্মেলন হচ্ছে, এই স্থানিক চর্চা এবং সারস্বত সম্মেলন হচ্ছে কোচবিহারে আজ রবিবার। এই উত্তর প্রসঙ্গের যিনি কর্ণধার, যিনি দিনের পর দিন বাণিজ্যিক এই পত্রিকার দুনিয়ায় অবাণিজ্যিকভাবে যিনি স্থানিক চর্চাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যাকে পথিকৃৎ বলা যায় শুধু উত্তরবঙ্গ নয় গোটা বাংলাতেই, সে দেবব্রতবাবু কি বলছেন আসুন শুনে নেওয়া যাক।
আজকের এই অনুষ্ঠানের উদ্দেশ্য,
সেন্সিটাইজেশনের একটা উপায় মাত্র।
উত্তর প্রসঙ্গ
এবং এখানে যদি আমরা সঠিকভাবে সেন্সিটাইজ হতে পারি, প্রত্যেকের সাথে প্রত্যেকের মত বিনিময় করতে পারি, তবে এখান থেকে যে অভিজ্ঞতা তৈরি হবে সেটাই আপনাদের মেধায়, আপনাদের অনুভবে, আপনাদের সামর্থ্যে, আপনাদের সহযোগিতায় পরিস্ফুট হবে এবং দুই বলার মধ্যে
মূলত আর্থসামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক ইতিহাস, সমাজ, সাহিত্য, সংস্কৃতির নিয়ে দীর্ঘদিন ধরে চর্চায় নিয়োজিত। আমরা একটি বিষয়কে পাদপ্রদীপের আলোয় আনতে চাই, সেটা হচ্ছে স্থানিক চর্চা, স্থানিক বিষয়াদি।
প্রথমেই আমি খুব দীর্ঘায়িত করবো না বক্তব্য,
সেই লক্ষ্য নিয়ে আমরা
কিন্তু যা বলবো খুব স্পষ্টভাবে বলার চেষ্টা করবো।
আজকে তৃতীয় বর্ষ আমাদের সারস্বত সম্মেলন এবং বৈঠকি স্থানিক চর্চার আমরা আয়োজন করেছি।
প্রথমেই বলা দরকার, এই মুহূর্তে আমাদের যে সংস্কৃতি
আমরা এখানে যারা মাঠ পর্যায়ে কাজ করেন তাদের নিয়ে আমরা সারাদিন ধরে আলোচনা করব।
ভীষণভাবে দ্রুত গতিতে পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে।
বিভিন্ন বিষয়কে আমরা সেই চর্চার মধ্যে দিয়ে, মত বিনিময়ের মধ্যে দিয়ে উঠে আনবো এবং চেষ্টা করব আগামী দিনে দুই মলেটা ধরে রাখবার।
ভোগবাদী সমাজ তার বাণিজ্যিক প্রসারতা ঘটানোর জন্য,
এই লক্ষ্য নিয়েই আমাদের সারস্বত সম্মেলন ও বৈঠকি স্থানিক চর্চা 2025, সেটাই আমাদের
বাণিজ্য বিকাশ করার জন্য কিছু কিছু প্র্যাকটিস, গ্লোবাল প্র্যাকটিসের নাম
এই আজকের আয়োজন। আমাদের
আমাদের সংস্কৃতিতে ঢুকে,
আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করলেন বিশিষ্ট লোক সংস্কৃতি গবেষক, মাঠ পর্যায়ে যিনি কাজ করেন, প্রবীণ সাংবাদিক শ্রী রমণী মোহন বর্মা।
এবং সংস্কৃতিতে সেটা যখনই অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, শোষিত হয়ে যাচ্ছে, সেই সংস্কৃতির মধ্যে থেকে একটা
এটা কত বছর হলো? এই
এটা তৃতীয় বর্ষ চলছে।
প্র্যাকটিস মার্কেট ডিমান্ড তৈরি হয়,
তৃতীয় বর্ষ চলছে। একটু
প্রথম বছর হয়েছিল শিলিগুড়ির কাছে দাগাপুরে বসুন্ধরায়।
যেটা দিয়ে ভোগবাদী সমাজ তার বাণিজ্যটাকে
গত বছর আমরা করেছিলাম ময়নাবাড়ি ভুটানঘাটে,
দেখবেন।
এবং এবার আমরা করছি কোচবিহার শহরের একদম প্রাণকেন্দ্র ব্রাহ্ম মন্দির চত্বরে।
বিয়ে বাড়িতে এখন
এখানে আর কারা কারা এসেছেন, মানে বিশিষ্ট যারা গবেষক, মাঠ পর্যায়ে যারা কাজ করেন?
বিয়ে বাড়ি থ্রি কোর্স ডিনার,
এখানে আপনি এখানে যারা দেখবেন, এখানে আছেন শীতাংশু শেখর মুস্তাফির মতো মানুষ আছেন, এখানে আছেন আপনার
এটাই কিন্তু অ্যাকচুয়ালি আমরা মনে করি। প্রথমে স্ন্যাক্স, তারপর মিকি কোর্স এবং শেষে আমাদের মূল সংস্কৃতিতে কিন্তু এটা ছিল না।
হরিপদ রায়ের মতো মানুষ আছেন, এখানে আছেন প্রদীপ ঝার মতো মানুষ আছেন, এখানে ডক্টর মনোজিৎ দাসের মতো মানুষ আছেন, এখানে ডক্টর রত্না রায়ের মতো মানুষ আছেন, ডক্টর কার্তিক চন্দ্র সূত্রধরের মতো মানুষ আছেন, আরও অনেকে আছেন এখানে।
আমরা কিন্তু আস্তে আস্তে এমনভাবে এই প্র্যাকটিসের মধ্যে চলে এসেছি, এখন কিন্তু বিয়ে বাড়ির কোনো অনুষ্ঠান করতে হলে আপনার মিষ্টির মধ্যে এইভাবে আনতে হবে। খুব ধীরে ধীরে হয়েছে, কিন্তু 400 বছর হয়ে গেছে।
আমরা আজকে মত বিনিময় তাদের নিয়ে আমরা করব।
এবং এই যে আজকে যে অনুষ্ঠানটা হবে, পরবর্তী সময়ে গিয়ে আপনারা উত্তর প্রসঙ্গ থেকে এর কোনো একটা টেক্সট একটা
পয়লা বৈশাখে আমরা শুভ নববর্ষ বলি না,
আমরা তো গতবার করার আমরা করেছিলাম, তারপরে আমাদের উত্তরের হাট বেরিয়েছিল।
হ্যাপি পয়লা বৈশাখ। জন্মদিনে আমরা শুভ জন্মদিন বলি না, হ্যাপি বার্থডে।
আমাদের সামনে টার্গেট আছে উত্তরের মেলা, উত্তরের বিলুপ্তপ্রায় নদী, উত্তরের নাট্যচর্চা, উত্তরের আপনার উদ্বাস্তু সমাজ,
আমাদের শুভ জন্মদিনটা কিন্তু হোলি জন্মদিন, হোলি ডিভাইন হ্যাপি মধ্যে কিন্তু ভোগ আছে।
এইভাবে আমাদের গ্রাম নাম, উত্তরের গ্রাম নাম, এগুলো নিয়েও আমাদের ভাবনা আছে।
আমাদের জন্মদিনে মা বাবারা লালন করে যে পুজো দিয়ে সেই
গ্রাম নাম বিষয়ে তো আপনার একটা লেখা আছে ইতিপূর্বে,
না, এগুলো কাজ আমাদের চলছে, আমাদের
প্রসাদটা আমাদেরকে
চলছে।
কাজ এগুলো ধারাবাহিকভাবে চলছে। আমরা আরো তুলে আনতে চাই বিষয়টাকে।
এখনো কিছু কিছু মা বাবা সন্তানের নামে।
ঠিক, ধন্যবাদ।
Amudarya News. Voice of the Marginal.